আপনারা জানেন যে আমরা আজকে তৃতীয় দিনের মতো হল খোলার দাবিতে প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়েছি। যদি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন হলো হলগুলো খুলে না দেয়, তাহলে আমরা প্রশাসন ভবনের সামনেই রাত যাপন করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ এখন পর্যন্ত আমাদের হলো যাওয়ার কোনো জায়গা নাই। বিশ্বের কোথাও হলগুলো খোলা, এই হলগুলো বন্ধ রাখার কোনো নজির আপনারা দেখবেন না। বাংলাদেশের আরও অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে যে বিশ্ববিদ্যালয়গুলোতে হলগুলো বন্ধ করা হয় না। আমাদের বিশ্ববিদ্যালয়ে যে কারণ দেখানো হচ্ছে নিরাপত্তার কারণ, চব্বিশের অভ্যুত্থানের পরে যদি আমরা বলি যে আমাদের বিশ্ববিদ্যালয় এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলো অনিরাপদ, তাহলে অতীতে কি ছিল আমাদের বিশ্ববিদ্যালয়? অতীতে বেশি নিরাপত্তা ছিল? তা তো না। চব্বিশের অভ্যুত্থানের পরেও যদি আমাদের এটা শুনতে হয় যে আমরা বেশি অনিরাপদ, তাহলে আর কখন আমরা নিরাপত্তা বোধ করব বা নিরাপদ হব? প্রশাসন একটা অজুহাত দেখায় আমাদের হলগুলো বন্ধ করে দিয়েছে। আমরা যারা হলে থাকতে চাই তাদের হলে থাকার ব্যবস্থা অবশ্যই করতে হবে প্রশাসনকে।
আপনারা তো তিন দিন ধরে এখানে অবস্থান করছেন, কিন্তু প্রশাসন বা হল কমিটির যে কনভেনার তারা এখন আসছেন, তারা কি বলছে?
ওনারা বলতেছে যে ওনারা নাকি যা বুঝে আমরা তা বুঝি না, তাই নিরাপত্তার অজুহাত দেখিয়ে ওনারা হল বন্ধ রাখছে। আর ওনারা নাকি মনে করতেছে যে আমাদের বিশ্ববিদ্যালয় এখন খুবই অনিরাপদ জায়গা। তো যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে আপনারা সরে যান, যারা নিরাপত্তার দায়িত্ব নিতে পারবেন ওনারা প্রশাসনিক দায়িত্বে আসুক, আমরা এটা মনে করি।